আসসালামু আলাইকুম, CTG ONLINE TV পক্ষ থেকে আমি বলছি ফারজানা আফরোজ বৃষ্টি। আলাইকুম, আজকে আপনাদের জন্য একটি ছোট্ট বাচ্চা নুরি নামক একটি মেয়ের মানে কর্মজীবনা সম্পর্কে জেনে নিব। মানে হচ্ছে একটা বাচ্চা যে মানে সাত বছরের বাচ্চা যে এতটা কষ্ট করতে পারে আর সারাদিন এতটা পরিশ্রম করতে পারে, এটা মানে বাচ্চাটাকে না দেখলে বোঝাই যেত না। সো চলুন ঘুরে আসি। বাবু, তোমার নাম কি? নুরি। তুমি কি কাজ করো? জোরে বলো। পিঠা বিক্রি করো? কি পিঠা? নারিকেলের পিঠা। কে বানায়? তোমার আম্মু নাকি তুমি? তোমার আম্মু। তোমার আম্মুর নাম কি? তাহেরা বেগম, জাকারা বেগম। তোমার আব্বুর নাম কি? সাইফুল ইসলাম।
বয়স কত?
তোমার বয়স কত? সাত বছর। মাত্র সাত বছরে তুমি পিঠা বিক্রি করো। প্রতিদিন কত টাকা ইনকাম হয়? আহ, কত টাকার বিক্রি করো পিঠা আনুমানিক? পঞ্চাশ। আহ, আচ্ছা, তাইলে আজকে আপু তোমাকে কোনো পিঠা নিব না, তোমাকে একশো টাকা পুরস্কার দিব।